তো এই যে, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজকে একটা লাল বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning. আর আজকে সকাল সকালটা একটু সকাল সকাল হয়েছে, খুব বেশি সকাল সকাল নয়। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর আজকে সকালটা একদম সকাল সকাল, একদম এক কাপ চায়ের সাথে নয়, এবং কেন কি বৃত্তান্ত কি ব্যাপার সেটাই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করবো। কিন্তু চলো তাহলে আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go.
সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটার মুছে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে রেডি সেডি হয়ে গেলাম। পুজো দিতে যেতে হবে তো, তো একদম রেডি সেডি হয়েই নিলাম।
এই আর কি একদম স্নান ধান করে রেডি সেডি হয়ে গেছি, হয়ে যাচ্ছি হচ্ছে মন্দির। আর মন্দিরে যেতে হলে তো একটু তো শাড়ি পরতেই হয়, সে যত কষ্টই হোক না কেন। তো রেডি সেডি হয়ে গেছি। আর এদিকে ঘরে যেহেতু কালকে ওই তাড়াহুড়ার চোটে কালকে আবার বৃষ্টি পড়ছিল, সাথে বিরিয়ানি এইসব মানে মানে এইসব করতে গিয়ে আর কি আসল যে কাজ ঠাকুরের যে জিনিসটা সেটা আনতেই ভুলে গেছি আর কি। তো সে কারণে আর কি এখন পুজো দিয়ে আর কি মাকে আর কি পুজো দিয়ে তারপরে আর কি ফুল টুল নিয়ে এসে ঘরের পুজোটা আছে আর কি। এবার কি বলতো, আমি যেহেতু ঘরের পুজো না করে কোথাও বেরোই না, মানে কোথাও বেরোই না, এবার কেমন একটা হচ্ছে, কিন্তু এই মানে এত বেশি সংসারের মধ্যে এত বেশি হচপচ হচপচ হয়ে যায় না, মানে ফুল হেডেক ফুল হেডেক হয়ে যায় আর কি। তো মানে সেটা তোমরাও অবশ্যই জানো। এবারে হচপচের মধ্যে একটার সাথে একটা, একটার সাথে একটা পুরো ঘেটে চচ্চড়ি। তো চলো যাই হোক, এবার হচ্ছে যাই মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি। আর চলো আমার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজকে একটা লাল পাড় সাদা শাড়িটা পরেছি আর কি, যেটা ওই তোমার আগের বছর পুজোতে দশমীর দিনকা পরেছিলাম শাড়িটা। আর এই যে হালকা পাতলা মেকআপ শেকআপ। তো চলো এবার পুজোটা দিয়ে আসা যাক।
পুজো দিতে চলেই এসেছি আর কি। আর মন্দিরটা বেশ অনেকটা লেটে করে, প্রায় 12টা 12:30 নাগাদ। তো আমি যখন গেছিলাম মন্দিরও পুরো ফাঁকাই ছিল আর কি, বেশ শান্তিতে আর কি মাকে দর্শন করে পুজোটাও দিয়ে
এই আর কি কিছুক্ষণ হলো পুজো দিয়ে বাড়ি আসলাম। এখন ঘড়ি ঘড়ি প্রায় 12টা 10। তো পুজোটা কমপ্লিটই করে নিলাম, কারণ আর বিকালবেলা আর বেরোতেও ইচ্ছা করে না। আর হচ্ছে ওই মানে খাওয়া দাওয়া দুপুরে সব খাওয়া দাওয়া করে ওই গায়ে আর পুজো দেওয়ারও সেই এনার্জি থাকে না সত্যি কথা বলতে। তো সে কারণে আর কি পুজোটা দিয়েই আসলাম। তো চলো আপাতত এখন ঘরের পুজোটা বাকি আছে, সেটা কমপ্লিট করে করে তারপর ব্রেকফাস্ট করবো আর কি। আর কি বলতো, সব পুজো টুজো দেওয়া দিলে না একদম মন প্রাণ একদম দুটোই শান্ত হয়ে যায়। আর এই যে দেখছো ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটি, আমাদের বাড়ির পাশেই আর কি একজনের বাড়িতে আর কি হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে, তো সেটারই ভয়েস হয়তো তোমরা শুনতে পারছো, তো একদমই পাশে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, আগে যে নিজের ইউনিফর্ম আছে সেটাতে চলে আসি, তারপরে এসে তারপরে ঘরে পুজো টুজো দিয়ে ব্রেকফাস্ট করছি যখন, তো তখন আসছি যাচ্ছে দুপুরে, মানে আজকে সকালে ব্রেকফাস্টই করছি, মানে অলরেডি বেজেই গেছে 12টা, প্রায় ব্রেকফাস্ট মানে নয়, তবে আমার কাছে ব্রেকফাস্ট। তো চলো, তো এই আর কি ঘরে পুজো টুজো দিয়ে কমপ্লিট হলো। তো এই এখন সবে এক কাপ আর কি চায় নিয়ে বসলাম। তো চলো একটুখানি চা বিস্কিট খাওয়া যাক। আর ওই যে ওদিকে আরেকজন, দুষ্টুমির আর শেষ নেই, মানে চোখের পলকেই আর কি এদিক ওদিক যা হয় আর কি ছোটো বাচ্চা থাকলে বাড়িতে। তো চলো আমাদের একটু চা বিস্কিট খেয়ে একটু মন প্রাণ একটু শান্তি করি। তো চলো।
পরলাম একটু আলতা আর কি।
তো সেটা সকালবেলায় আর কি পুজো দিতে যাওয়ার সময় পড়েছিলাম, তাহলে তোমাদের সাথে শেয়ার করি। আর ওই যে ওরা সব এতক্ষণ ধরে একদম দাপড়া দাপড়ি করে আপাতত এখন গেল নিচে খাওয়া দাওয়া করতে। আর আমার তো এখন অনেকটা দেরি আছে, মানে বড়মশাই আসবে তারপর। তো এই এখন শুধু একটু ল্যাদ খাওয়া, একটু নিজের মতো করে সময় কাটানো, এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। তো চলো তোমাদের জন্য একটা ভিডিও আপাতত শর্টসে লাইভ করি, তো তোমরা ওটা দেখো। আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিয়ে আর অনেকটা লাভ you তোমাদের সবাইকে। তো চলো আপাতত এখন একটুখানি ল্যাদ খাওয়া যাক। অবশ্য তো বেশ ল্যাদ খাচ্ছিলাম আর কি, তো তোমাদের জন্য একটা শর্টস আপলোডও করলাম। তারপর ভাবলাম যে দেখতেই পাচ্ছ যে এরকম কি কার কার এরকম মানে কাজল পরলে চোখের তলাটা কিছুক্ষণ পর সেই শাকচুনির মতো কার কার হয়ে যায়, আমার কিন্তু অবশ্যই জানো। আমার কিন্তু এই সমস্যাটা ভীষণ, দেখতেই পাচ্ছ মানে পুরো একদম একদম পুরো মানে একদম শাকচুনি টাইপের হয়ে গেছে। আর হচ্ছে যে তোমার কি বলে ওটাকে মেকআপ রিমুভের যে টিস্যুগুলো, সেগুলো কারা আর কি দুবার করে ইউজ করো সেটাও কিন্তু আমাকে জানিও, মানে হাফ হাফ করে টিস্যুটা, যে হাফ বার করে নিচের হাফ আরেকদিনের জন্য হয়ে যাবে, এরকমও কিপটিমি কারা কারা করো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু ভার ভার্গি কিপটিমি, ঠিক আছে? মানে যেহেতু আমার বাপের বাড়িও সাহা, তো আমার শ্বশুরবাড়িও সাহা, তো আমি সাহা স্কোয়ার, তো সাহা স্কোয়াররা শুনেছি অনেক কিপটে হয়, কিন্তু আমি মানে আদার্স ক্ষেত্রে কিপটে না হলেও এই ছোটো ছোটো ক্ষেত্রেগুলোতে ভীষণই কিপটে আর কি। তো চলো ভাবলাম একটুখানি মেকআপ মানে কি, মানে যেটুকু আর কি সকালবেলা একটু ক্রিম ঝ্রিম ডলেছি, তার থেকেও মেন হচ্ছে যে চোখের নিচে এই যে পেতনি টাইপের হয়ে গেছে, সেই পেতনিগুলোকে একটু ক্লিন করতে হবে। তো চলো ক্লিন টিন করে ফেস টেস একটু পরিষ্কার পরিষ্কার করে তারপরে আর কি লাঞ্চ থালি নিয়ে আসছি। আর আজকে তো রান্নাবাড়ি সব ওই যে বললাম আমার ননদই করেছে, কারণ মানে যখন আর কি ননদরা বাড়িতে আসবে সবসময় হেসেল ছেড়ে দেবে, সংসারের চাবি না ছাড়লেও হেসেলটা তাদেরকে ছেড়ে দেবে। কারণ ভাই বা দাদারা বউয়ের হাতে খাবার খেতে খেতে এতটাই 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 বোর হয়ে যায়, তখন একটুখানি দিদিদের চান্স দেওয়া উচিত। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু সবসময় খেয়াল রেখো। তখন কিন্তু ওই মানে হেসেলের চাবি নিয়ে কাড়াকাড়ি করোই না, একদমই না, মানে একদম ছেড়ে দেবে, দেখবে সংসারের সুখ শান্তি সব একদম সমৃদ্ধির মতো বজায় থাকবে, যেটা আমি করি আর কি। তো সেটাকে দিদিভাই রান্নাবাড়ি করেছে, তো দেখা যাক কি করেছে কি ব্যাপারটা আমি তো জানি না, নিচে গিয়ে দেখবো। তো চলো আপাতত এই চোখের কাজলগুলো আর কি তুলে একটু শাকচুনির থেকে মানুষই আসি আর কি। চলো আর কি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, তো চলো যে তোমাদের দুপুরের লাঞ্চ মেনুগুলো শেয়ার করি।
আর কি মুসুরির ডাল, সাথে আছে এখানে চিচিঙ্গা ভাজা, আর এটা হচ্ছে কালকের কাটাপোনা মাছ, সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট, আর এটাও আজকে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল টাইপের। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। কিন্তু আমাকে হচ্ছে আমার জন্য ভাজতে হয়েছে ডিমের অমলেট, আর সাথে হচ্ছে এই যে পাঁপড় যাবে এখন তেলে। তো চলো ভেজে নিই, কারণ আমার যারা পুরোনো ভিউয়ার্স আছে তারা জানোই যে ওরকম কালারফুল তো are not, তো আমার জন্য আর কি সিম্পল সোবার খাবার দাবার। তো চলো পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপর লাঞ্চ থালিতে আসছি। তো সেই লাস্ট দেখা হয়েছিল দুপুরবেলা যখন আর কি খেতে বসেছিলাম, তো তারপরে আর কি খাওয়া দাওয়া করে আর কি উপরে চলে এসে আর কি ভালো লাগছে, একটু রেস্ট টেস্ট নিলাম। তো এখন একটুখানি এই যে আইসক্রিমটা ছিল, তো আইসক্রিম একটু পেটে পুজো করবো, কারণ যে যার যার মানে যার যেটা আর কি পেটে চলে গেছে, তো আমার আর ইচ্ছা করছিল না কালকে, তো বরমশাই তো খেয়েই নিয়েছে বরমশাইটা কালকে, তো আমার আর ইচ্ছা করছিল না বলে আমি ওর কাছ থেকে একটুখানি অল্প করে খেয়েছিলাম। তো আজকে এখন একটু নিয়ে বসলাম। তো চলো একটুখানি আইসক্রিম ভোজন করা যাক। আর আজকে যেহেতু আর কি ফলহারিনী অমাবস্যা, তো আমার এক ননদের বাড়ি, মানে উল্টোডাঙাতে থাকে যে ননদ আর কি, তো তাদের বাড়িতে আজকে পুজো, তো নিমন্ত্রণ করেছে ঠিকই, কিন্তু কি আবার ওই অতটা যাবো এই ভেবেই আর কি আর যাওয়া হয় না। এদিকে তো কাকিমুনিরাও চলে গেছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। তো চলো আপাতত একটুখানি আইসক্রিম পার্টি করা যাক, আইসক্রিম পার্টি একা একা। তো চলো একদম আর কি সন্ধ্যে টন্ধে দিয়ে একদম চটজলদি রেডি সেডি হয়ে গেছি, আর তোমাদেরকে বলছি সবই। তো আর হচ্ছে এই যে কাকিমুনি যে কুর্তিটা এবারে নিয়ে এসেছিলো আর কি বাংলাদেশ থেকে, তো সেটাই পরলাম। তো বেচারিরা চলে যাবে, তো ভাবলাম যে একটুখানি পরেই নিই, আর আজকে একটা ভালো দিনও আছে। আর হচ্ছে আমার যে আরেক ননদ যার বাড়িতে আর কি তারা মায়ের আজকে পুজো আছে, তো আমাকে অনেকবার করেই বলছিল আর কি যাওয়ার যাওয়ার কথা, যাওয়ার কথা, তো হচ্ছিল না, হচ্ছিল না, মানে হয় না একটা মনের মধ্যে দোনো মনো দোনো মনো। তো ফাইনালি আর কি ভাবলাম যে না, মানে নিজ গাছার থেকে পর গাছা অনেক ভালো আর কি। তো ভাবলাম না হুসহুস করে ফুট করে রেডি সেডি হয়ে গেল, হয়ে এই যে একদম রেডি। আর তোমাদেরকে ড্রেস কোডটা দেখাই। তো এই যে এই কুর্তিটা আর কি, তার সাথে একদমই হালকা পাতলা মেকআপ শেকআপ করে নিয়েছি। আর এখন ঘড়ি কাটায় প্রায় 7:30 বেজে গেছে আর কি। তো চলো আর বেশি বক বক করা যাবে না, কেন অলরেডি আমাকে উল্টোডাঙা যেতে হবে, আবার ফিরতেও হবে, কালকে আবার বৃহস্পতিবার আছে, তার পুজোও আছে। তো সবকিছু একদম হুসহুস করে করতে হবে, আর হুসহুস করেই আর কি করতে হবে, সবই মায়ের ইচ্ছে। তো চলো, আর একটা কথা সবসময় মনে রাখবে, সৎ পথে সবসময় থাকবে, আর অসৎ সঙ্গে একেবারেই নয়। যত সৎ মানে সৎসঙ্গে থাকবে, দেখবে নিজের রাস্তাটাও সহজ হয়ে যাবে। আর লোকের জিনিস, লোকের সম্পত্তি, লোকের খাবার, লোকের বস্ত্র ছিনিয়ে নিও না কোনোদিন। তাহলে ছিনিয়ে হয়তো আনন্দ খুব একটা পাবে, তো সারা জীবনের জন্য আনন্দ পাওয়াটা খুব মুশকিলের আর কি। তো সবসময় আর কি ভগবানের সঙ্গে মনটা রেখো। হ্যাঁ, অসৎ কাজ করে ভগবানের সাথে মন রাখতে হবে না, সৎ কাজ করেই ভগবানের সাথে মন রেখো। পথটা অনেক অনেক অনেকটা কঠিন হবে, কিন্তু শেষটা কিন্তু অবশ্যই ভালো হবে। তো চলো, অনেক বক্তৃতা দিয়ে দিলাম, তো আর বেশি দেরি না করে হুসহুস করে বেরোনো যাক।
বেরিয়ে পড়লাম ননদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তায় বেরিয়ে দেখলাম একটা মেলা বসেছে, তো মেলাটা দেখতে দেখতে পুজো বাড়ি যাচ্ছি, প্রসাদ তো নিয়ে যেতে হবে, নিয়ে চলে আসলাম গুটি গুটি পায়ে ননদের বাড়ি।
টিং টিং করতে করতে আর কি ফাইনালি পৌঁছেও গেলাম ননদের বাড়ি। তো চলো, এই যে টুম্পাদির বাড়িতে আজকে তারা মায়ের পুজো, তোমাদেরকে বললামই একদম সব রেডি করে ফেলেছে, একদম ঠিকঠাক টাইমে এসেছি আর কি। আর এই যেটা ঠাকুর ঘর।
তো এই জাস্ট আর কি পুজো কমপ্লিট হলো। আর এই দেখো এত কিছু একদম সুন্দর করে আয়োজন করে মাকে ভোগ দিয়েছে।
আর ওই যে ছোট্ট সোনা তারা মা, দেখো কি সুইট, কি মিষ্টি। আর তোমরাও আজকে একটু দর্শন করে নিও। টুম্পাদির বাড়িতে এসেছি তো বেশ অনেকক্ষণ হলো, আর একদম টাইমের মধ্যেই এসেছি, তো পুজোটাও দেখতে পারলাম। আর এই যে এখানে আমাদের এই যে নায়ক শুয়ে আছে, আর এই যে আমার এক ভাগ্নি, আর কাকিরা, কাকি পিসি দিদি ওরা সব বাইরে রয়েছে আর কি। তো এই আপাতত তো এখন একটু গল্প সল্প হচ্ছে। আবার এখন ঘড়ি কাটায় প্রায় 9:30টার ঘরে আর কি, আবার বেরোতেও হবে। তো চলো একদম বেরিয়ে তখন কথা হচ্ছে।
কাকিমণি আর পিসি পুরো সব প্রসাদ নিয়ে বসেছে। আমি আর আমার ভাগ্নি আপাতত বসে গেছি আর কি প্রসাদ নিয়ে।
এখানে খাওয়া দাওয়া করে আবার বাড়ির জন্য পাঠিয়েছে, দেখো কতগুলো টিফিন গাড়ি।
গুটি গুটি পায়ে বাড়ি ফেরার পালা। পুজো দেখে প্রসাদ খেয়ে গুটি গুটি পায়ে বাড়ি। বাড়ি আসার আগে একটু বাজারে মাকে দর্শন করে নিলাম। সকালেও একবার দেখাইছি আর রাতের দর্শনটাও তোমরা করে নিও।
এই আর কি জাস্ট কিছুক্ষণ হলো বাড়ি আসলাম। আর মানে সবই আর কি মানে মায়ের ইচ্ছা ছাড়া কিছুই হয় না আর কি। তো মানে জাস্ট গেছি আর টুম্পাদি আর কি বসবে পুজোতে আর কি। তো যাই হোক, যে একটু মানে পুজো বাড়িতে গেলে তো একটু মিষ্টি নিতেই হয়, তো মিষ্টিটাও মায়ের কাছে পুজো হিসাবে লাগলো, মানে এটা দেখেও ভালো লাগলো, আর পুজোটাও উপভোগ করেও মানে হয় না মন প্রাণ সবই শান্তি হয়ে যায় আর কি। যেহেতু আমি যখন সকালে পুজো দিয়েছি আর কি, তো তখন যেহেতু অমাবস্যা লাগছিল না আর কি, তো মানে পুজোটা দিয়ে দিয়েছিলাম, কেন এই আইসটা গায়ে আর কি কিছুই করতে ভালো লাগে না। তো এখানে এই পুজোটা দেখেও বেশ ভালো। আর মা চাইলে মানে একেবারেই যাওয়ারই কোনো কথা ছিল না, কিন্তু হুট করে আর কি মানে পুরো 8টার সময় বেরিয়েছি আর কি, মানে বুঝতেই পারছো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর বেশ দারুণ মজা দারুণ হলো। আর আমার ওই ননদের বাড়িতে মোটামুটি চুটিয়ে খাওয়া দাওয়া হয়, মানে চুটিয়ে, মানে তুমি যদি খেতে নাও যাই মানে তোমাকে ঠুসে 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 খাওয়া হয়, মানে এইরকম অবস্থা। তো ওখানে যেহেতু কাকিমুনি ছিল, মানে কাকিমুনি ব্যালেন্স আর কি, কাকিমুনি কাকিমুনি, তো সেখানে না না দিও না দিও না এই করে আর কি গেল। আর আমার ননদরা আর কি তার এক বান্ধবীর বাড়ি আছে এখানে কোথাও সামথিং, তো তাদের আর কি অ্যানিভার্সারি গেছে, তো আজকে খাওয়া দাওয়া ছিল, তো ওরা গেছিল ওখানে দুজনে মিলে। তো আমিও ভাবলাম যেদিকে ঘুরে আসি। তো এই হচ্ছে ব্যাপার। আর আসার সময় আবার যেহেতু কালকে বৃহস্পতিবার, একদম ফুল টুল নিয়ে আসলাম আর কি। তো এখন ঘুরে ঘুরে প্রায় 11:30টার কাছাকাছি। তো এই আজকের দিনটাকে এইভাবেই কাটালাম আর কি। তো জানিও আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো, আর যদি তোমার আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, তো বাই বাই, টাটা।